যারা সোয়াবিন দেখলে নাক ছিটকায় বা একঘেয়েমি সোয়াবিন খেয়ে বোর হয়ে যাচ্ছেন, আজকের রেসিপিটি তাদের জন্য। খুবই কম সময় নিয়ে কিন্তু চট জলদি এই সুস্বাদু রেসিপিটি কিন্তু রেডি করা হয়ে যায়। আজকের রেসিপিটির নাম হচ্ছে সোয়াবিনের মুইঠা। এই রেসিপিটি এতটাই সুস্বাদু হয় যে একবার করলে বারবার চেয়ে খাবে। প্রথমে সয়াবিনগুলোকে গরম জলে সেদ্ধ করে নেব। এখানে আমি সয়াবিন ছোটো দানা নিয়েছি, আপনারা বড় দানা চাইলেও নিতে পারেন। সয়াবিনগুলো সেদ্ধ করে ঠান্ডা করে জল থেকে নিংড়ে তুলে মিক্সিতে মিহি পেস্ট করে নেব। সয়াবিন পেস্ট করা হয়ে গেছে। এরপর একটি বাটিতে নিয়ে তাতে পরিমাণ মতন নুন, হলুদ, জিরে গুঁড়ো, 1 চামচ আদা রসুন বাটা, লঙ্কা কুচি আর 2 চামচ বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তবে বলে রাখি, এখানে আমি 2 চামচ বেসন নিয়েছি। আপনাদের যদি খুব বেশি নরম মনে হয় আবারও কিন্তু 1 চামচ কি 2 চামচ বেসন অ্যাড করতে পারেন। সয়াবিন খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর সয়াবিনের ডো নিয়ে মুইঠা শেপ দিয়ে নিতে হবে এইভাবে। সবগুলো মুইঠা করে নেওয়া হয়ে গেলে কড়াইয়ে তেল গরম করে একে একে সয়াবিনের মুইঠাগুলো দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নেব। যতক্ষণ ভাজা হবে অন্যদিকে একটি পেস্ট বানিয়ে নেব। দিয়ে দেবো বাদাম, 50 গ্রাম মতন টক দই দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। এখানে এক পিঠ আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে আর এক পিঠ ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে একটি পাত্রে তুলে নেব। এরপর অবশিষ্ট যে মুইঠাগুলো আছে গরম তেলে সেম প্রসেসে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নেব। এটি ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব চটজলদি কিন্তু হয়ে যায়। এখানে আমার মুইঠাগুলো ভাজা হয়ে গেছে, পাত্রে আমি তুলে নিয়েছি। এরপর বাকি তেলের মধ্যে এর আগে থেকে ডুমো করে কেটে রাখা আলুগুলো লালচে করে ভেজে তুলে নেব। এরপর বাকি তেলে ফোড়নে দেবো তেজপাতা, দিয়ে দেবো আগে থেকে কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে এলে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো নুন দিয়ে আবারও ভালো করে ভেজে নেবো যাতে কাঁচা গন্ধ চলে যায়। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে যে পেস্ট করেছিলাম বাদাম ও টক দই, সেটি দিয়ে দেবো এবং মিক্সি দেওয়ার জলও দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটি লোতে রেখে একে একে গুঁড়ো মশলায় অ্যাড করব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। হালকা কষানো হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ মতন চিনি টক দইয়ের ব্যালেন্সের জন্য। মশলা থেকে তেল ছেড়ে এলেই দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু ও কোপ্তাগুলো দিয়ে আবারও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে রান্না করে নেব।
কষানোর সময় যদি নিচে ধরে আসে, সামান্য একটু জল দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিয়ে পরিমাণ মতন গ্রেভির জন্য জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে মিনিট 5 রান্না করে নেব। এখানে আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, মানে পরিবেশনের জন্য একেবারেই রেডি। তবে নামিয়ে নেবার আগে ওপর থেকে গোলমরিচ গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো দিয়ে নেব। তবে গোলমরিচ গুঁড়োটা আপনারা স্কিপ করলেও করতে পারেন, আমি এখানে ঝালের জন্য দিয়েছি। আপনারা ঝালটা পছন্দ না করলে গোলমরিচটা স্কিপ করতে পারেন। এখানে আমার সোয়াবিনের কোপ্তা কারি একেবারেই পরিবেশনের জন্য কমপ্লিট। এটি দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। বাড়িতে ট্রাই না করলে বুঝতেই পারবেন না যে এর স্বাদ এতটা সুন্দর হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নতুনত্ব ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। তাহলে ফিরছি পরবর্তী নতুনত্ব কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো খান, ভালো থাকুন। টাটা।